সিরিয়া, সিরিয়ান আরব রিপাবলিক। স্থানীয় নাম আরবি ভাষায় আস সুরিয়া, রাষ্ট্রীয় নাম প্রজাতন্ত্রী সিরিয়া। স্থানীয় সময় গ্রিনিচ সময় থেকে +2 ঘন্টা। রাজধানী দামেস্ক। আয়তন 1,85,180 কিলোমিটার। ভৌগোলিক অবস্থান এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয়। দেশটির পশ্চিমে ভূমধ্যসাগর ও লেবানন, দক্ষিণে ইসরায়েল ও জর্দান, পূর্বে ইরাক এবং উত্তরে তুরস্ক অবস্থিত। লোক সংখ্যা 1,66,00,000, এটা 2003 সালের পূর্বের হিসাব অনুযায়ী। জনগণের 90% আরব এবং বাকিরা কুর্দি, আর্মেনিয়ান, তুর্কি এবং অ্যামেরিয়ান। জলবায়ু ভূমধ্যসাগরীয়। শীতকালে মৃদু বৃষ্টিপাত হয়। গ্রীষ্মকালে আবহাওয়া সাধারণত শুষ্ক থাকে এবং প্রখর উত্তাপে মরুভূমির অবস্থা সৃষ্টি হয়। ভাষা, সরকারি ভাষা আরবি, তবে কুর্দি ও আর্মেনীয় ভাষী লোকেরাও দেশটিতে বসবাস করে। মুদ্রা সিরীয় পাউন্ড। ধর্ম, অধিকাংশ নাগরিকই ইসলাম ধর্মাবলম্বী, তবে খ্রিস্টান ও ইহুদি ধর্মের লোকেরাও বাস করে। সংবিধান ও সরকার, প্রেসিডেন্ট শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান। তেল, দেশটিতে বছরে প্রায় গড়ে 2,02,90,000 টন তেল উৎপাদন করা হয়।